নমস্কার বন্ধুরা, শস্য পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো খাসির মাংসের ঝোল। তার জন্য এখানে খাসির মাংস নিয়েছি। এখানে তিন কেজি খাসির মাংস আছে। মাংসটাকে পুরো মশলা দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো টক দই। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাংস মাখানো হয়ে গেছে। এবার পেঁয়াজ ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কাটবো। পেঁয়াজগুলো মিক্সিতে পেস্ট করব। পেঁয়াজ বাটা হয়ে গেছে। এবার আলু ছাড়িয়ে নেব। আলু ছাড়িয়ে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে আলুটাকে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, এবার বেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু বেশি টাইম নিয়ে কষাতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ ততক্ষণ কষাবো যতক্ষণ ব্রাউন কালার না হবে। পেঁয়াজ প্রায় কষানো হয়ে গেছে। এবার মেখে রাখা মাংসটা দিয়ে দেবো।
এবার মাংসটাকে ভালো করে কষাবো। খাসির মাংস একটু বেশি টাইম নিয়ে কষাতে হয়, যত বেশি কষানো হবে স্বাদটা তত ভালো হবে। মাংস প্রায় কষানো হয়ে এসছে। মাংস কষানো হয়ে গেছে। এবার গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেব। খাসির মাংসে সবসময় গরম জলই দেবেন। জলটা পরিমাণ মতন দিলাম। ঝোল ফুটে গেছে ভালোভাবে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ধনে গুঁড়ো। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ ফোটালাম। এবার প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মেরে নিয়েছি, মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আমাদের মাংসের ঝোল রেডি হয়ে গেছে, সুন্দর কালার এসছে। এবার আমরা নামিয়ে।